আমার বেসিনে এই হ্যান্ড ওয়াশের বোতলটা এবং সোপ রাখার এই কৌটাটা একদমই বিচ্ছিরি লাগতেছিল, তাই ভাবলাম এটার উপর একটু ক্রিয়েটিভিটি করি। তো হ্যান্ড পেন্ট করবো ভাবতেছিলাম। হ্যান্ড পেন্ট করার আগে এগুলাকে ভালো করে ধুয়ে আগে ক্লিন করে নিচ্ছি। কালার করার আগে এগুলাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, তাই শুকাতে দিলাম। আর কিছু কালার আর আমার দুইটা ব্রাশ নিয়ে নিলাম। ব্রাশগুলোকে ভালো করে পানিতে ভিজিয়ে নিব। ফার্স্টেই হোয়াইট কালার দিয়ে একটা কোট দিয়ে নিব। আর্ট করায় আমি অতটা এক্সপার্ট না, কিন্তু এটা একটা শখের বসে করা বললেই চলে। এইটাতে হোয়াইট পেন্ট দেওয়া শেষ। এখন যে সোপ রাখার যে কৌটাটা আছে ওইটাতেও হোয়াইট পেন্ট করে নিব। হোয়াইট পেন্ট দেওয়ার পর এগুলাকে কিছুক্ষণ শুকাতে দিলাম, কারণ না শুকালে এগুলাতে অন্য কালার দিলে আবার কালারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। এইখানে আমার গ্রিন কালার প্রয়োজন ছিল, কিন্তু আমার কাছে গ্রিন কালার ছিল না, তাই ভাবলাম ব্লু এবং ইয়েলো মিক্স করে একটা গ্রিন কালার মেক করে নিই। তো ব্লু কালারও ছিল না, তাই পার্পল অ্যান্ড ইয়েলো মিক্স করেই একটা হালকা একটা গ্রিনিশ কালার নিয়ে আসার চেষ্টা করলাম। কালারটা ক্যামেরাতে গোল্ডেন লাগছে, বাট বাস্তবে এটা একটা অন্যরকম কালার ছিল। তো এই কালারটা দিয়ে হ্যান্ড ওয়াশের বোতলটাতে ডিজাইন করব। এখানে আমি অল্প একটু কালার নিয়ে লম্বা করে দাগ দিয়ে নিচ্ছি। এই গাছের ডাল আর কি যেই রকম থাকে লম্বা লম্বা করে, তারপর তার সাথে একটু ছোট ডাল এইরকম। সামনে থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে করেছি। তারপর একটা কটন বাড নিয়ে নিব আর অল্প একটু পার্পল কালার নিয়ে নিব। তারপর কটন বাডে কালার নিয়ে সাইডে যে ডালটা করেছি, ডালের সাইডটাতে dot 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 ফর্মে আর কি একটু ডট ডট করে দিব, তাহলে একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। এই তো এইরকম একটা লুকসই চাচ্ছিলাম। সোপ রাখার এই কৌটাটাতে চাচ্ছিলাম একটা শেড ক্রিয়েট করতে, উপরে একটা কালার থাকবে আর নিচে হোয়াইটই থাকবে, তাই আমি একটা রেড কালার নিয়ে নিলাম। আর এটা একটা স্পঞ্জ দিয়ে করলে ভালো হতো, তো আমার কাছে ছিল না, তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি। এই তো এইরকম একটা শেড ক্রিয়েট হয়েছে। তো আমি একটা কটন বাড নিয়ে ইয়েলো কালার দিয়ে ক্যাপটার উপর ডট ডট দিয়ে নিচ্ছি। কালার করা শেষ, তো ওগুলা শুকাতে দিয়ে দিলাম। আর এই ব্রাশগুলো ক্লিন করে নিচ্ছি, না হয় আবার শুকিয়ে গেলে ব্রাশগুলো আর ইউজ করা যাবে না। এই তো এই দুইটার ফাইনাল লুক। তো যেই রকমই হয়েছে আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ যেই রকম একটা অবস্থাতে ছিল এই দুইটা, এখন এগুলার লুকসই পাল্টে গেছে একদম। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন সবাই। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।